প্রিয় খোকা, আশা করি ভালো আছিস। অনেক অনুরোধ করে একজনকে দিয়ে এই চিঠিটা লেখাচ্ছি। জানি না এই চিঠি পড়ার সময় তোর হবে কিনা। তুই তো এখন মস্ত বড় অফিসার, এত সময় তোর কোথায় সেটাও আমি বুঝি। জানিস খোকা, এখানে আমি অনেকগুলো বোন পেয়েছি। এখানে আমার মতো অনেকেই আছে। তবুও না কেন জানি নিজেকে খুব একা একা লাগে। তোকে, বৌমাকে আর নাতি ভাইকে দেখতে খুব ইচ্ছে করে। নাতি ভাইয়ের সাথে খেলা করতে ইচ্ছা করে, কিন্তু সেই ভাগ্য বিধাতা আমার কপালে রাখেনি। আমি জানি নাতি ভাইকে তোরা অনেক যত্নে রেখেছিস, ভালো স্কুলে পড়াচ্ছিস। বিশ্বাস কর খোকা, আমরাও তোকে ঠিক এভাবেই অনেক যত্ন করেছি। হয়তো এর চেয়েও বেশি যত্ন করে তোকে আমি লালন পালন করেছি। কারণ আমাদের সময় মোবাইল বা টেলিভিশন ছিল না। তুই ছিলি আমাদের সময় কাটানোর একমাত্র মাধ্যম। তোকে কখনো মোবাইল দেখিয়ে খাওয়াতে হয়নি, সারাদিন তোর পিছনে ছুটে ছুটে খাইয়েছি। এখানে আমার সময় কাটানোর একমাত্র মাধ্যম ছিল তোদের আর তোর বাবার একটা ছবি। ছিল বললাম এই জন্য যে এখন চাইলেও ছবিগুলো আর দেখতে পারি না, কারণ আমার চশমাটা ভেঙে গেছে। তোকে তো 6 মাস আগে চিঠিতে বলেছিলাম একটা চশমা বানিয়ে দিতে, আর বলেছিলাম তোর কাছে এটাই আমার শেষ চাওয়া। হয়তো চিঠিটা পড়ার সময় তোর হয়নি। এবার আমার চাওয়াটাও বদলেছে, এটাও শেষ চাওয়া আর শেষ চিঠি। আশা করি আমার চাওয়াটা পূরণ করবি। খোকা, তুই তোর ছেলেকে উচ্চ শিক্ষিত না করে সুশিক্ষায় শিক্ষিত করিস, তাহলে আর তোকে আমার মতো এই শেষ বয়সে বৃদ্ধাশ্রমে এসে থাকতে হবে না। ইতি, তোর মা।